জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন এলজিআরডি উপদেষ্টা। বলেন, ডিসি ও বিভাগীয় কমিশনাররা স্থানীয় সরকারের দায়িত্ব পালন করায় এ নিয়ে সঠিকভাবে কাজ করতে পারছে না। তারাও আগে স্থানীয় নির্বাচন চান। তবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন করার বিষয়ে অন্তর্বর্তী সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন উপদেষ্টা।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ইউনিয়ন পরিষদ ছাড়া সিটি, পৌরসভা, জেলা, উপজেলা পরিষদ বাতিল করে অন্তর্বর্তী সরকার। প্রশাসক হিসেবে দায়িত্ব দেয়া হয় বিভাগীয় কমিশনার, ডিসি, ইউএনও ও এসিল্যান্ডদের। শুরু থেকেই তাদের এই অতিরিক্ত দায়িত্ব নিয়ে প্রশ্ন ছিল। ডিসি কনফারেন্সেও বিষয়টি উঠে আসে। LGRD উপদেষ্টা জানান, ডিসি ও বিভাগীয় কমিশনাররা দ্রুত স্থানীয় নির্বাচন চান।
বিভাগীয় কমিশনারই কোনো না কোনো সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন, তো সেই জায়গা থেকে তারা জনপ্রতিনিধি কিংবা প্রশাসক পূর্ণ দায়িত্বে নিয়োগের ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন। তাদের নিজেদের দায়িত্বগুলো আসলে ঠিকভাবে পালন করতে চান, সেই জায়গা থেকে এটা তাদের জন্য কষ্টকর হয়ে যায়।
তবে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে নাকি পরে, এ নিয়ে বড় বিতর্ক আছে রাজনীতিতে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে ঐক্যমত্য কমিশনের বৈঠকেও এ নিয়ে একমত হতে পারেনি দলগুলো। LGRD উপদেষ্টা জানান, ব্যক্তিগতভাবে তিনি আগে স্থানীয় সরকার নির্বাচন চান।
আমি ব্যক্তিগতভাবে মনে করি স্থানীয় সরকার নির্বাচন করার মাধ্যমে সেখানে জনপ্রতিনিধি, প্রকৃত জনপ্রতিনিধিদেরকে নিয়ে আসা উচিত। তো আমার ব্যক্তিগত চিন্তা দিয়ে তো আর ডিসিশন হবে না, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে আসবে।
LGRD উপদেষ্টা তার এলাকায় মসজিদে অর্থ বরাদ্দ নিয়েও কথা বলেন।
মন্ত্রণালয় থেকে বিভিন্ন মসজিদে বরাদ্দ দেওয়া হয় এবং উপজেলা পরিষদ থেকে উপজেলা পরিষদের বিশেষ বরাদ্দ থেকে একটা মসজিদে বরাদ্দ দেওয়া হয়েছিল, সেটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে।
আসিফ মাহমুদ জানান, জুলাই অভ্যুত্থান নিয়ে বই লিখেছেন তিনি। চলতি বইমেলায় প্রকাশিত হবে বইটি।
আমি একটা বই লিখেছি, কিছুদিনের মধ্যেই সেটা চলে আসবে।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.